এবার হারুনের ভাতের হোটেল নামে তৈরি হচ্ছে সিনেমা। ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের দায়িত্বে থাকার সময় হারুনুর রশিদ ওরফে ডিবি হারুন তার কার্যালয়ে ভাত খাওয়ানোর মাধ্যমে ভাইরাল হয়েছিলেন। তার কার্যালয়ে জনপ্রিয় কেউ গেলে তাকে খাবারের টেবিলে বসিয়ে ছবি ওঠাতেন, আর সেই ছবি পোস্ট করতেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর বর্তমানে এই ঘটনা নিয়ে অনেকে সিনেমা তৈরির জন্য ভাবছেন। ছাত্র আন্দোলনে হাসিনার পতন হলে ডিবি হারুনেরও খোঁজ মিলছে না, তবে তার কার্যকলাপ মানুষ মনে রেখেছে। তাই সেসব ভাইরাল ও নির্মম বিষয় নিয়ে সিনেমা বানাতে চান পরিচালক ও প্রযোজকরা। ইতিমধ্যে আগ্রহে থাকা গোয়েন্দা কার্যালয়কে নিয়ে সিনেমা তৈরির জন্য অভিনয়শিল্পী জাদু আজাদ পরিচালক সমিতিতে নিবন্ধন করেছেন। জানা গিয়েছে, সিনেমাটির নাম হবে হারুনের ভাতের হোটেল। সিনেমার বিষয়ে তিনি সংবাদ মাধ্যমকে বলেন, সিনেমা বানানোতে আমরা কোনোরকম আপোষ করব না, ছবিটা সেই হবে, কিন্তু কারা এতে অভিনয় করবেন তিনি তা এখনও ভাবেননি, তবে বেশ কিছু চমক থাকবে এতে। উল্লেখ্য, চলচ্চিত্র পরিচালক সমিতির শিডিউল খাতা থেকে জানা গেছে, গত দশ দিনে ছটির মতো ছবির নাম নিবন্ধিত হয়েছে, আর যেখানে সবগুলো সিনেমার গল্প চলমান আন্দোলনের প্রেক্ষাপটকে ঘিরে।